নির্বাচনী প্রচারণার অংশ হিসেবে ঢাকা পনেরো আসনের প্রীতি সমাবেশে যোগ দেন জামায়াত আমির ডাক্তার শফিকুর রহমান। বক্তব্যের শুরুতেই তিনি বলেন, রায়কে কেন্দ্র করে দেশব্যাপী আওয়ামী লীগ লকডাউন ঘোষণা করলেও সাড়া দেয়নি দেশের মানুষ। খারাপের সাথে মানুষের সম্পৃক্ততা নেই বলেও জানান তিনি। এ সময় বক্তারা বলেন, আওয়ামী লীগ মাফ চেয়ে আত্মসমর্পণ করলে বোঝা যাবে দেশের প্রতি তাদের ভালোবাসা অবশিষ্ট আছে কিনা।
গতকাল রায় হয়েছে, কোন ধরনের একটা ছোটখাটো মিছিলের মধ্য দিয়ে তারা প্রতিবাদও করতে পারে নাই।
চাঁদাবাজি ও দুর্নীতির বিরুদ্ধে যুদ্ধ ঘোষণার কথা জানিয়ে জামায়াত আমির বলেন, সমাজকে এই নোংরা জায়গা থেকে বের করে আনতে হবে। জামায়াত ক্ষমতায় গেলে গায়ের জোরে নয়, ন্যায় ও সততার সাথে রাষ্ট্র পরিচালনা করবে।
মানুষকে যদি মোটিভেশন দেওয়া যায়, বৃহত্তর কল্যাণের কথা যদি তুলে ধরা যায় এবং মানুষের আস্থা যদি পয়দা হয় যে এই লোকরা ধান্দাবাজ নয়, এরা সমাজের স্বার্থে এই কাজগুলো করছে, তখন জনগণ এগিয়ে আসবে আমাদেরকে সহযোগিতা করার জন্য। আমরা সেই জনগণকে বুকে নিয়ে ইনশাআল্লাহ তাদের জন্য একটা কমফোর্ট জোন এখানে তৈরি করার চেষ্টা করব।
দেশের প্রতি আওয়ামী লীগের মায়া না থাকলেও জামায়াতের শতভাগ দায় আছে বলেও জানান জামায়াতের আমির।
স্বৈরাচারের একজন নেতা বারবার বলতেন, আওয়ামী লীগ যদি ক্ষমতা থেকে বিদায় নেয়, দুই দিনে কমপক্ষে পাঁচ লক্ষ আওয়ামী কর্মীকে খুন করা হবে। আমি জিজ্ঞেস করি, ঢাকায় কি পাঁচ লক্ষ লোক খুন হয়েছে? পাঁচ হাজার, আওয়ামী লীগের পাঁচশো, পাঁচজন হয় নাই। কেন হয় নাই? ওদের দেশবাসীর প্রতি দরদ দায় না থাকতে পারে, কিন্তু আমাদের দায় এবং দরদ আছে।
জিহাদ নূর চৌধুরী, বৈশাখী সংবাদ, ঢাকা।